বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ঢাকা গাউসিয়া মার্কেট মিম কালেকশনের পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। গাউসিয়া মার্কেট Mim Collection একটি ওয়ান পিস হোলসেল শপ। এখানে আপনারা ওয়ান পিস সহ ওয়ান পিসের যাবতীয় আইটেম হোলসেলে পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, আজকে আপনাদেরকে নতুন কিছু ইনার কোটি সেট এবং অ্যাডজাস্ট কোটি সেটের ডিজাইন দেখিয়ে দিব। দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটি প্রিমিয়াম কোয়ালিটি সিল্কের মধ্যে খুব সুন্দর একটি কোটি স্টাইলের ডিজাইন দেখাবো এখন আপনাদেরকে। এখানে খুব সুন্দরভাবে এটা হচ্ছে ভিতরে উপরের কোটিটা, আর এটা থাকছে ভিতরের ইনারটা খুবই চমৎকার, একদম আনকমন একটি ডিজাইন। বুকের পোর্শনে খুব সুন্দরভাবে এইভাবে কুচি করা আছে, আর এখানে মিরর ওয়ার্ক এবং এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকবে, খুব সুন্দরভাবে কাজ করা আছে এটা। তো এটার মধ্যে ব্যাক সাইডে কিন্তু খুব সুন্দর স্মোকিং করা আছে, আর এটা থাকবে এটার কোটিটা খুব সুন্দর। কোটিটা আমরা অ্যাডজাস্ট করে দেখিয়ে দিচ্ছি। খুব সুন্দর একটি ডিজাইন, আমরা অ্যাডজাস্ট করে দেখাচ্ছি। দেখেন কত সুন্দর একটা লুক। তো এটা বডি সাইজটা হবে 38 থেকে 42 পর্যন্ত। কোটিটা চাইলে আপনারা এক্সট্রা অন্য কিছুর সাথেও পরতে পারবেন। তো এটার মধ্যে অনেকগুলো প্রিন্ট হবে, একে একে আমরা প্রিন্টগুলো দেখাবো। আর এটা খুচরা মূল্যটা থাকছে মাত্র 1350 টাকা।
1350 টাকা।
মাত্র 1350 টাকা হলে এত সুন্দর একটি ইনার কোটি সেট পেয়ে যাচ্ছেন শুধুমাত্র Mim Collection. এটা খুচরা প্রাইস, যারা হোলসেলে নেবেন স্ক্রিনে দেওয়া নাম্বার এবং শোরুমে এসে কালেকশনগুলো দেখে নিয়ে নেবেন। এটা কিন্তু প্রিমিয়াম কোয়ালিটির সিল্ক, কাপড়টা কিন্তু খুবই সফট এবং খুবই প্রিমিয়াম। এটা পেয়ে যাচ্ছেন মাত্র 1350 টাকায়। এখন আপনাদেরকে আমরা অ্যাডজাস্ট ইনার কোটি সেট দেখিয়ে দিব। ওয়াও, এই ডিজাইনটা মাথা নষ্ট করা একটি ডিজাইন, খুব সুন্দর। এখানে স্টোন ওয়ার্ক করা আছে আর ভিতরে কুচি কুচি করে ডিজাইন করা আছে। হাতাটা থাকবে এভাবে খুব সুন্দর, এখানে কুচি কুচি করা আছে। আর সেখানে একটি বকলেস ইউজ করা হয়েছে খুব সুন্দর, বুকে একটি বকলেস ইউজ করা হয়েছে। তো এটার মধ্যে অনেকগুলো কালার হবে, একে একে আমরা কালারগুলো দেখাবো। এটা কাপড়টা হবে কোরিয়ান কটনের মধ্যে, বডি সাইজটা হবে 38 থেকে 42 পর্যন্ত। আর এটার খুচরা মূল্যটা থাকছে মাত্র
1250 টাকা।
1250 টাকা। মাত্র 1250 টাকা হলে এত সুন্দর একটি ইনার কোটি সেট পেয়ে যাচ্ছেন শুধুমাত্র Mim Collection. এটা খুচরা প্রাইস, যারা হোলসেল নেবেন স্ক্রিনে দেওয়া নাম্বার এবং শোরুমে এসে কালেকশনগুলো আপনি দেখে নিয়ে নেবেন। মাত্র 1250 টাকা। এটা খুচরা প্রাইস, যারা হোলসেল নেবেন স্ক্রিনে দেওয়া নাম্বার এবং শোরুমে এসে কালেকশনগুলো আপনি দেখে নিয়ে নেবেন। তো আজকে এ পর্যন্তই, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।